আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো গ্যাস্ট্রিক, পেপটিক আলসার এবং গ্যাস, এই দুটি শব্দ নিয়ে। মূলত এই দুটি শব্দ অনেকেই একই অর্থে ব্যবহার করে থাকেন বা বুঝে থাকেন। মূলত আসলে দুটি শব্দ আলাদা এবং আলাদা চিকিৎসা এবং আলাদা দুটি রোগ। তো প্রথমেই আলোচনা করব পেপটিক আলসার। দেখেন, পেপটিক আলসার এটি মূলত পাকস্থলী, স্টমাক, স্মল ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত এর প্রথম অংশে অথবা ইসোফেগাস বা খাদ্যনালী এর নিম্ন অংশে যে আলসারটি হয়ে থাকে, আমরা মূলত তাকেই পেপটিক আলসার বলে থাকি। এটি মূলত আপনার হেলিকোব্যাকটেরিয়া পাইলোরি নামক ব্যাকটেরিয়া এবং NSAID, non steroidal anti inflammatory drug জাতীয় ওষুধের সেবনের মাধ্যমে এটি হয়ে থাকে। আর এটি মূলত পুরুষদের মধ্যে এটি বেশি দেখা দেয়। সারা বিশ্বে 4% এই রোগে আক্রান্ত হয়ে থাকে। প্রতি লক্ষে একজনের মৃত্যুবরণ হয়ে থাকে। এখন মূলত পেপটিক আলসারকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো আপনার duodenal ulcer, part of duodenal, আরেকটি হলো পেপটিক আলসার অর্থাৎ স্টমাক। হ্যাঁ, এখন এর লক্ষণ বা উপসর্গগুলো কি কি দেখেন, আপনার ইসোফেগাস যে খাদ্যনালীর যে এটা হয়, সেটা মূলত খালি পেটে ব্যথা হবে, খাওয়ার 1 থেকে 3 ঘন্টা এরপর ব্যথা হবে। ব্যথার জন্য রুগী ঘুম থেকে জেগে উঠবে। খাদ্য বা অ্যান্টাসিড বা বমি করলে এর ব্যথা উপশম হবে, ব্যথাটা কিছুটা কমে আসবে। এ হলো পেপটিক আলসারের আপনার উপসর্গ। আর এই ডিওডেনালের উপসর্গ এটি। আর এখন পেপটিক আলসার হলো আপনার খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর আপনার ব্যথা শুরু হয়ে যাবে, বমি করলে আপনার ভালো ভালো লাগবে। তো এর চিকিৎসা কি? এর চিকিৎসা হলো আপনার গ্যাস্ট্রিকের যে ট্যাবলেটগুলো বা ক্যাপসুলগুলো রয়েছে, যেমন রেবিপ্রাজল, ইসোমিপ্রাজল, ডেসনুরপ্রাজল, প্যান্টোপ্রাজল, ওমিপ্রাজল, এই রেনিটিডিন, এসব যে গ্রুপের মেডিসিনগুলো রয়েছে সেগুলো আপনারা সেবন করলে এটার দিকে রক্ষা পাবেন। আর এখন গ্যাস আসলে এটি মূলত এর লক্ষণগুলো কি কি, এটি দেখতে আপনি বুঝতে পারবেন যে এর উপসর্গ লক্ষণগুলো হলো পেট ফুলে যাবে আপনার, তারপর আপনার বুকে জ্বালা পোড়া করবে, এছাড়াও আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে যাবে। এগুলো লক্ষণ যদি আপনি, কয়েকটি লক্ষণ যদি আপনি বুঝতে পারেন, তাহলে এটি মূলত গ্যাস। এটি থেকে আপনি উপায় হলো, মুক্তির উপায় হলো যে আপনি অবশ্যই যেমন পেঁপে, মূলার সালাদ এগুলো খাবেন। এছাড়া আপনি মেডিসিন হিসাবে খেতে পারেন আপনার ডমপেরিডন, এই গ্রুপের ওষুধ যদি আপনি খান তাহলে আশা করা যায় গ্যাস থেকে মুক্তি পাবেন। তো আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন, সচেতন থাকবেন।